মিটিংটা কেমন হয়েছে সাক্ষাৎ, তাহলে আমি বলবো অত্যন্ত সদর্থক হয়েছে। দু নম্বর। তিন নম্বর হচ্ছে, হ্যাঁ, তিনশো ছাপ্পান্নর বিষয়ে কথা হয়েছে, অনেক আলোচনা হয়েছে, দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে এবং সেখান থেকে যা উঠে এসেছে আলোচনা থেকে, যখন আমরা প্রভিশনটা আমরা একসঙ্গেই পড়েছি তিনশো ছাপ্পান্ন, আমি এবং রাজ্যপাল, সেখান থেকে উঠে এসেছে যে তিনশো ছাপ্পান্ন প্রয়োগ করা মানেই একটা রাজ্য সরকারকে ফেলে দেওয়া, ডিসলভ করে দেওয়া তা নয়। তিনশো ছাপ্পান্ন এমনও হতে হতে পারে, হয়, হওয়ার প্রভিশন আছে যে কিছু ডিপার্টমেন্ট এই রাজ্যের হাত থেকে নিয়ে নেওয়া হলো, যেমন সেটা পুলিশ হতে পারে, ফিনান্স হতে পারে, এডুকেশন হতে পারে, হেলথ হতে পারে, হ্যাঁ এডুকেশন হতে পারে, হেলথ হতে পারে, এরকম। এখন এটা শুনে আপনারা নিশ্চয়ই অবাক হবেন যে অ্যাকাউন্ট্যান্ট জেনারেলের যে রিপোর্ট প্রতি বছর বিধানসভায় টেবল করার কথা, সেটা গত দু বছর ধরে গত দু বছর ধরে টেবল হয়নি।
মুখ্যমন্ত্রী বলছেন যখন হাতরা শূন্য হয় তখন এরা দেখতে পারে না, এদের আবেগ কোথায় থাকে? মণিপুরে যখন নেকেড প্যারেড করানো হয়,
আরে ওদের কথা, ওদের ওনার কথা বাদ দিন, এটা কখন হয়েছে, ওটা কখন হয়েছে, সেটা কখন হয়েছে, আরো অনেক কিছু হয়েছে। সন্দেশখালী যখন হচ্ছিল আপনি তো চোখ বুজেছিলেন, আপনার পুলিশ তো কোনো কাজ করতো না, আপনি কি করতেন? ঠুটো জগন্নাথ হয়ে বসেছিলেন, অন্ধ হয়ে বসেছিলেন, কেন করতো না আপনার পুলিশ কাজ? কেন করতো না? আজকে আপনি সিবিআইকে সময় বেঁধে দিচ্ছেন যার কোনো অধিকার আপনার নেই। কামদুনি হত্যা মামলা কবার আপনি কৌঁসুলি বদল করেছিলেন, কেন, কি উদ্দেশ্য?
বলছে আমাকে এরা মারার চেষ্টা করেছিল, এদের সম্পর্কে শুনে রাখুন।
হুম, কে কে মারার চেষ্টা করেছিল?
মুখ্যমন্ত্রী বলছেন হাজরার মোড়ে মুখ্যমন্ত্রীকে মারার চেষ্টা হয়েছে।
হ্যাঁ সবাই জানে, সবাই জানে। সেটা ভাঙিয়ে তো খেলেন একদিন, সেটা ভাঙিয়ে একদিন খেয়েছেন, এবার যান, অনেক হয়েছে।
বলছে আন্দোলনের মধ্যে দিয়ে আমার জন্ম, এটুকু মনে রাখবেন।
হ্যাঁ, আন্দোলনের মধ্যে দিয়ে জন্ম, আন্দোলনের মধ্যে দিয়ে ওনাকে সরে যেতে হবে। এমন আন্দোলন শুরু হয়েছে, উনি ভয়েতে কাঁপছেন থরথর করে। হ্যাঁ, শেষকৃত্য করার পর তো উনি শান্তি পাবেন, কারণ সাক্ষ্য প্রমাণটা সম্পূর্ণ লোপাটের একটা চেষ্টা তো উনি সবসময় করেছেন। আর মৃতদেহ কথা বলে, যদি কোনো খুন হয় সেখানে মৃতদেহ কথা বলে, তো সেই মৃতদেহটাকে পুড়িয়ে দিলে আর তো তেমন কোনো এভিডেন্স সেই মৃতদেহ থেকে পাওয়া যাবে না। তখন সেই সাক্ষ্য প্রমাণ জোগাড় করে শাস্তি দেওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়ে। কতজন এখানে ছিল সেটা ওই মৃতদেহের আঁচড় কামড়ের দাগ দেখলেই বোঝা যেত। যা শোনা গেছে তাতেই বোঝা যাচ্ছে যে এটা অন্তত চার পাঁচ জনের কাজ।
বলছি মুখ্যমন্ত্রী আজকে পথে নামলেন, মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে এই আমিও ফাঁসি চাই, সিবিআই কে সময় দিয়েছেন তিনি রোববার পর্যন্ত।
উনি সময় দেবার কে? সিবিআইকে? সিবিআই ওনার আন্ডারে চাকরি করে নাকি সিবিআই লোকেরা? উনি নিজের এটা লিমিটটা ভুলে যাচ্ছেন। উনি কি প্রধানমন্ত্রী ভারতবর্ষের? কে
বলছি স্যার, ওই দিন যে হসপিটাল ভাঙচুরের ঘটনা, মুখ্যমন্ত্রী বলছে বাম bjp মিলে করেছে।
এই মুখ্যমন্ত্রী? মিথ্যাচারী, মিথ্যাবাদী, নির্লজ্জ। কারা করেছে তা সার্কামস্টান্সেস যদি স্ক্যান করা যায় তাহলে যে কোনো পার্সন উইথ অর্ডিনারি প্রুডেন্স তারা বুঝতেই পারবে যে এটা সম্পূর্ণ তৃণমূলের করা, তৃণমূল গুন্ডাদের করা।
মুখ্যমন্ত্রী আজকে আপনাদেরকে ছি ছি করেছে, আপনারা যেভাবে বাড়ছেন, যেভাবে কুৎসা ছড়াচ্ছেন, বাংলাকে কলঙ্কিত করছেন।
কেউ কোনো উৎসাহ ছড়াচ্ছে না। মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করুন এক নম্বর, যে ওখানে ওই মেয়েটি rgkar এর ডাক্তার ছিল কি ছিল না, সেদিন রাত্রে সেই মেয়েটিকে ধর্ষণ এবং খুন করা হয়েছিল কি হয়নি, যে হসপিটালে ধর্ষণ এবং খুন করা হয়েছিল সেই হসপিটালেই তার পোস্টমর্টেম করা হয়েছিল কি হয়নি, তারপর অতি দ্রুত মৃতদেহটি দাহ করা হয়েছিল কি হয়নি। করে
বলছি আমাকে বাংলাদেশ দেখাতে আসবেন না,
কেন? বাংলাদেশে কি হয়েছে উনি জানেন না? উনি তো নিজে জানেন, আমাদের দেখানোর দরকার নেই, উনি নিজে সেটা খেয়াল রাখুন যে বেশি কয়দা করতে গিয়েছিলেন একজন প্রধানমন্ত্রী, তাকে বাংলাদেশের মানুষ দূর করে দিয়েছে।
আমাদের রাজ্যে এরকম কিছু করতে দেবো না।
আর ওরা ঘুরতে দেওয়ার কে? মানুষ যদি নেমে পড়ে রাস্তায় উনি কি করবেন? আমরা তো আগামী দিনে সারা kolkata র দখল নিয়ে নেবো, ওনাকে নড়তেও দেবো না kolkata থেকে, নবান্ন থেকে। কি করবেন উনি?
বলছি একাধিক বিক্ষোভ হলো, সব দেখা গেল, স্যার পুলিশ আটকে দিল কার্যত।
পুলিশ কি আটকে দিল কার্যত?
পুলিশ আজকে একাধিক
হ্যাঁ, পুলিশের তো পুলিশের তো কাজই সেটা, পুলিশকে তো সেভাবেই কাজে লাগানো হয়, তো সেই কাজে লাগানো হয়েছিল, পুলিশ যা করার করেছে।
বলছি আজকে পুলিশ মন্ত্রী পথে নামলেন, ফাঁসি চাই, নিজের রাজ্যে নিজে
ফাঁসি চাই, কার ফাঁসি? যে ছেলেটিকে ধরা হয়েছে তার তো এখনো বিচারই হয়নি, উনি ফাঁসি চাইছেন কিভাবে? উনি কি জানেন ওই খুনি? তারপর উনি পাঠিয়েছিলেন খুনটা করতে, না হলে উনি জানছেন কি করে যে ওই খুনি? একে তো একে তো সিবিআই এর নিয়ে গিয়ে জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করা উচিত
কাকে?
মুখ্যমন্ত্রীকে, মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জি বিচারের আগেই বলে দিচ্ছেন যে ওই ছেলেটি খুনি, তার মানে তিনি জানেন যে ওই ছেলেটি খুনি। তিনি যদি না পাঠিয়ে থাকেন তাকে এক্সক্লুসিভলি, যে তুমি যাও খুনটা করে এসো, রেপটা করে এসো, তাহলে উনি জানছেন কি করে যে এই ছেলেটাই ওইটা কাণ্ডগুলো করেছে?